হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো এই যে ঘর মুছবো এখন, ঘর মুছে স্নান করে তারপর পূজা দেবো।
ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটাই দেখো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। খুব ছোট্ট একটা ব্লগ। খুব সুন্দর ওয়েদার, নাই বৃষ্টি নাই রোদ, এরকম দিন থাকলে আর কি চাই। আমাদের এখানে তো গরম মানে সেরকম না এতটাও, কিন্তু বাইরে তো প্রচুর গরম। আমি সব ভিডিও দেখি, সব দাদা দিদিদের ভিডিওগুলো দেখছি। বাইরে তো প্রচুর গরম পড়েছে, আমাদের এখানে তাও এতটা নাই, তাও আছে মোটামুটি গরম আছে। আজকে ঘর মোছা ভিডিওটাই তোমাদের শেয়ার করলাম। তো এই রুমটা আর পাশের রুমটা মুছবো, মুছে তারপর স্নান করে ফেলবো। তো পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।